আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। টমেটোর জমিতে শ্রম বেশি দেওয়া লাগে কেন? এটার প্রধান কারণ হচ্ছে এই যে টমেটো যখন ডালপালা বের হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বেড সোজা, এই যে এই পাশে একটা বেড আর এই পাশে একটা বেড, দুই পাশে বেড আর মাঝখান দিয়ে এই যে চলার পথ। কিন্তু এখানে সমস্যা হয় কি, এই যে ডালপালাগুলো এর অতিরিক্ত ছড়ায়। এই ডালপালাগুলো আপনারা এই যে এভাবে বেঁধে দিতে হবে, এভাবে বেঁধে দিতে হবে, চারি সাইডে সরাই দিতে হবে, সরে সরে বাঁধতে হবে, ঠিক আছে? আপনারা বাঁধবেন, আবার এর নতুন কুড়ি পালসি বেরোবে, সেটা আবার আবার বড় হয়ে যাবে, চারি সাইডে চলে যাবে, যার কারণে এর আপনার শ্রম বেশি দিতে হয়। আপনি নিজে হোক বা আপনার যে কোনো লোক নিয়ে হোক, আপনার অনেক বেশি শ্রম দিতে হয়। এই কারণে আপনার টমেটো জমিতে অনেক খরচ বেড়ে যায়। কিন্তু টমেটো যখন আপনার ফলন দিবে এবং আপনি একটু ভালো দাম পাবেন, তখন আলহামদুলিল্লাহ এই সমস্যাটা থাকবে না ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এই যে এই গাছটা দেখুন, এই গাছটা এখনও আমি কেটে পরিষ্কার করতে পারিনি পুরোপুরি, কিন্তু এই যে আলহামদুলিল্লাহ এই যে একটা গাছে চারটে, এই যে চার পাঁচটা ফল, এই যে আবার উপরে তিনটে, এই যে আবার চারটে, এই যে এই একটু উপরে যে আবার এই যে এখানে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো আলহামদুলিল্লাহ এই যে আরও আছে, এই যে এখানে আরও চার পাঁচটা আছে আলহামদুলিল্লাহ। এই যে এক গাছে এই যে আরও পাঁচটা, এই যে আরও চারটে, এই যে এখানে আরও হচ্ছে, এই যে এখানে এখানে এখানে। তো এই গাছটা এত ফল হওয়ার কারণ কি? এই গাছে আমি তো এটা কোনো পরাগায়ন দিইনি। যদি পরাগায়ন বা হরমোন দিতাম তাহলে এখানে আপনার দেখা যাচ্ছে যে যেখানে পাঁচটা আছে সেখানে সাত আটটা ফল হতো, এখানেও আটটা, এখানেও আটটা, এখানেও আটটা, প্রত্যেকটা ফলই আলহামদুলিল্লাহ দাঁড়াতো। কিন্তু এখানে আমার এখন শীত বেশি, যার কারণে আমার পরাগায়ন আমি আর করছি না, হরমোন দিচ্ছি না। এখন আলহামদুলিল্লাহ ফলন ভালো আছে। তো এই কাজগুলো করতে অনেক সময় লাগে, এই গাছগুলো বাঁধতে, তারপরে নিজের পাতা কাটতে, আবার গাছে মাচায় তুলে দিতে। আর আমার এই মাচাটা ছোটো মাচা, যার কারণে বেশি সমস্যা নেই। প্রত্যেকটা গাছে এইভাবে আলহামদুলিল্লাহ সুন্দর করে নিচের পাতা কেটে দিবেন, উপরে দুইটা ডাল রাখবেন এবং সেই ডালে ফল হবে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো ফল আশা করা যায় ইনশাআল্লাহ। গাছ যদি ভালো থাকে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল হবে। আর এই টমেটোগুলো এখনও এর দ্বিগুণ বড় হবে। এই যা দেখতে পাচ্ছেন এটা প্রায় পঞ্চাশ গ্রাম হয়ে গিয়েছে, প্রায় একশো গ্রাম করে ওজন হবে। তো এই কারণে এই টমেটোর জমিতে অনেক বেশি খরচ লাগে, অনেক বেশি শ্রম দিতে হয়। হ্যাঁ, এই কারণে টমেটোর পরিশ্রম বেশি করতে হয়। আর টমেটো যদি আপনি আগাম করেন তাহলে আপনার পরিশ্রম আরও বেড়ে গেল, প্রত্যেক দিন হরমোন দিতে হয়, এটা অনেক সময়ের ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফুল ফুটেছে, পুরো জায়গাটা একদম হলুদ হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সবই আল্লাহর রহমত। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে নিজেরা একটু কষ্ট করার জন্য এবং নিজেরা তো কষ্ট করবেন এবং যারা কাজে নেবেন তাদের সাথে করে নিয়ে কাজ করবেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ভালো ফল পাবেন। না হলে আপনাদের শ্রম বেশি যাবে এবং আপনাদের খরচ বেশি হয়ে যাবে। আপনারা নিজেরাও একটু কাজ করবেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো ফল পাবেন। তো এই মূলত আজকের মূল কথা যে আসলে আপনার টমেটোর জমিতে কেমন খরচ হয় বা কেমন খাটনি করতে হয়, কেমন কাজ করতে হয়, এটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান যে আপনাদের কার কী সমস্যা হয়, কী সমস্যার সম্মুখীন হয়েছেন এই টমেটোর চাষ করে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।